নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম সেই অদ্ভুত বাড়িটা। লিখেছেন চিন্ময়ীপ্রসন্ন ঘোষ। তাহলে বন্ধুরা, গল্পটা আমি পড়ছি। গরমের ছুটি পড়ে গেলেই মনটা আইটাই করে, কিন্তু এই উদ্ভট গরমে কোথায় বা যাওয়া যায়? দার্জিলিং বা সিমলা ঘুরে এলে কেমন হয়? কিন্তু সে তো বড্ড দূর। তাহলে ঘরের কাছে দীঘার সৈকতই বা মন্দ কি? সোমেনকে বলতে সে হৈ হৈ করে উঠল, কেন, আমার মামারই তো দীঘাতে একটা বাড়ি আছে, চলো না ওইখানে গিয়ে উঠি। মামারা তো গরমের ছুটিতে মুম্বাই যাচ্ছে। তাই নাকি? একরকম লাফিয়ে উঠলাম। বলবি তো, এ সুযোগ কি ছাড়তে আছে? সোমেন মিটমিটিয়ে হাসছে। কিন্তু কি করে প্রোগ্রামটা সেটা করি বলতো? কেন, মামার ফোন নাম্বার নেই তোর কাছে? তা অবশ্যই আছে। তুই একটা কাজ কর, ইমিডিয়েট মামাকে চিঠি লিখে দে, বল যে আমরা দুজন গরমের ছুটিতে দু তিন দিন দীঘা ঘুরে আসতে চাই, সঙ্গে যাবে বাবা ও মা। তোমরা কবে মুম্বাই রওনা হচ্ছ এবং কদিন পরে ফিরবে জানাবে। আমাদের স্কুলে আগামী বাইশে মে গরমের ছুটি পড়ছে, আমরা চব্বিশ তারিখে দুপুর নাগাদ দীঘায় পৌঁছতে পারি। সোমেন খিলখিলিয়ে হেসে ওঠে। এতে হাসির কি হলো? অবাক চোখে আমি বলি। সোমেন বলে, বাবাকে তো বলা হয়নি, পারমিশনটা পাবো তো? আর বাবা মা এই গরমে বাড়ি থেকে বেরোতে চাইবে বলে তো মনে হয় না। চিন্তায় পড়লাম। হ্যাঁ, বাধা দেওয়াই তো বাবাদের চিরকালের স্বভাব। আমার বাবা আবার কি বলে? পরক্ষণেই ফের চিন্তামুক্ত হলাম। নিশ্চয়ই না করবেন না। সোমেনের বাবা মা যদি যান, আর ওর মামার বাড়িতে তো থেকে দীঘার ঝাউবনে ঘুরে ঘুরে বেশ মজা তো করাই যাবে। সাহস দিয়ে কবুল করলাম, আরে হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
অবনী কাকুকে বোঝানোর দায়িত্ব আমি নিলাম। তুই কাকিমাকে রাজি তো করা, কাকিমাও বোধহয় রাজি হয়ে যাবেন। সর্বাগ্রে সোমেনের মা রুমা কাকিমার কাছে আর্জি পেশ করলাম। কাকিমা শুনে তো থ, মামা তো বড় একটা ওই বাড়িতে থাকে না, তাছাড়া পুরনো কেনা বাড়ি, কবেকার কোন আমলের। বলতে বলতে হঠাৎ যেন থেমে গেলেন কাকিমা। সোমেন দ্রুত বলে উঠল, পুরনো তো কি হয়েছে, তুমি সেদিন বললে না তপু দীঘায় একটা বাড়ি কিনেছে, লজ করবে, অবসর সময়ে থাকবেও ওখানে, তবে কি মামিমা পিকলুরা ওখানে যায়নি? রুমা কাকিমাকে কেমন যেন আনমনা লাগলো। বললেন, বলে তো ছিল, কিন্তু এখন তো ফের শুনছি বেচে দেবে। বেচে দেবে? আকাশ থেকে ছিটকে যেন মাটিতে পড়ল সোমেন। কেন মা, কিনল তবে কেন? অস্পষ্ট হাসি হাসলেন রুমা কাকিমা। তোর তাপু মামা বদলি হয়ে যাচ্ছে চন্দ্রকোনা, কাঁথিতে তো থাকছে না, তাই তো একটা বিশ্বস্ত লোকের হাতে ছেড়ে গেলেই তো পারে। দীঘার মতো জায়গায় একটা বাড়ি কজনই বা পায় বলো? লজ কিংবা হলিডে হোম দারুণ চলবে, তুমি না করে দাও না মা। সোমেনের আজব কথায় রুমা কাকিমা হেসে কুটিপাটি, আরে বোকা, আমি না বললে তোর মামা রাখবে? কেনার সময় কই কিছুই তো বলেনি। তবুও সোমেনের আবদার কমে না। মা, তুমি একটা চিঠি লিখে দাও না মামাকে, বেচে দেওয়ার আগে একবার ঘুরে আসি। রমেনও যাবে বলছে। রুমা কাকিমা আমার দিকে হাসি মুখে তাকান। ভালোই তো, তোরাই না হয় যায় না, চিঠি একটা লিখে আগাম জানিয়ে দে, ওরা মুম্বাই যাওয়ার আগে একটা ব্যবস্থা করে যাবে। যেমনি চাওয়া তেমনি পাওয়া, সোনায় সোহাগা। মা বাবা দুজনেই কেউ যেতে রাজি হলেন না। গরমের ছুটিতে মামার নির্দেশ মতো সোমেন আর আমি গিয়ে হাজির হলাম দীঘার বাড়িতে। দীঘা বাস স্ট্যান্ড থেকে মাত্র মিনিট দশেকে হাঁটা পথ। সোমেনের মামা ম্যাপ এঁকে পাঠিয়েছিলেন, ওই ম্যাপ ধরেই একটা বাড়ির সামনে থামলাম। হঠাৎ দেখলে মনে হয় পোড়ো বাড়ি, তবে পেল্লাই সাইজের, চারপাশে পাঁচিল, জায়গায় জায়গায় ভাঙা, নোনা ধরা ইট, পুরনো একটা লোহার রেলিং দেওয়া গেট, ভেতর থেকে বন্ধ, গেটের দুপাশের দুটো নোনা ধরা থাম, তারই একটাতে শ্বেতপাথরের ফলকে লেখা বাড়ির নাম। সোমেনের চোখ পড়তেই সে চেঁচিয়ে উঠল, বাহ, ভারী অদ্ভুত নাম তো, সাগর সোনা।
আমি বললাম, সাগরমানিক রাখতে পারত, না হয় স্বর্ণলঙ্কা। মামাকে দশানন করার তালে আছিস তাই না? সোমেনের সপাট জবাব। কিছুক্ষণ রেলিং শব্দ তুলে ডাকাডাকির পর একজন বুড়ো গোছের লোক বেরিয়ে এলো। লোকটা কুঁজো, নিচু হয়ে হাঁটে। কাছে এসে জিজ্ঞাসা করল, কোথা থেকে আসছেন বাবু? সোমেন বলল, আমি তাপসবাবুর ভাগ্নে, ঝাড়গ্রাম থেকে আসছি। ওহো, আপনি সোমেনবাবু আছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু বলছিল। ইনি আপনার বন্ধু? বুড়ো আমার দিকে ভ্রু তুলে একবার তাকালো। হ্যাঁ, এ আমার বন্ধু রমেন বোস, মানে রমেন বাবু। আর তুমি রামশরণ সিং, তাই না? রামশরণ অদ্ভুত সংকুচিত একটা হাসি হাসল। তারপর গেটের দরজা মেলে ধরতেই আমরা ভেতরে ঢুকলাম। আচ্ছা, মামা মামিমা তো গত পরশু বেরিয়ে গেছে, তাই না? হ্যাঁ বাবা, উনারা তো সেদিন রাত ভোরেই গেল। খড়গপুরের ট্রেনে চাপবে তো? আসেন আসেন, অন্দরে আসেন। আমরা চারিদিকে দু চোখ গিলতে গিলতেই এগোলাম। স্পষ্ট বোঝা যায় এককালে বাড়িটা ছিল ছাই রঙের। বেশ কয়েকটা জানলার গরাদ ক্ষয়ে যাওয়া কিংবা ভাঙা। সামনেই বাগান, আম, জাম, নারকেল, জামরুলের গাছ, আগাছা জঙ্গলে ভর্তি। বোঝা যায় অনেকদিন যত্ন নেই। আচ্ছা, এ বাড়িতে মালি নেই? আছে বাবু, তবে তো এখানেও থাকে না। তাছাড়া বুড়া হাবড়া মানুষ গতর গেইছে। তাপসবাবু বাড়ি নেওয়ার পর দু একবার এসেছিল, বাবু ডেকে পাঠাইলে আসে। তা তুমি এ বাড়িতে কতদিন কাজ করছো? বৃদ্ধ রামশরণ কপালে ভাঁজ তোলে। আমি সেই কুড়ি বছর বয়স থেকে আছি বাবু। কলকাতার গাঙ্গুলি বাবু আমাকে কাজটা দিয়েছিল। এই বাবুরই বাড়ি, কিছু খানদানি ছিল বাবু। কলকাতা থেকে লোকজন আসতো, নাচ গান খানা পিনা হতো, সরগরম হয়ে যেত বাড়িটা। সেসব দিন গেছে বাবু। রামশরণের কথা শুনতে শুনতে আমরা কখন সিঁড়ির ধাপ কটা পেরিয়ে এসেছি বুঝতেই পারিনি। বাড়িটার গঠনশৈলী এবং সৌন্দর্য বিষয়ে রামশরণের কথার সত্যতা যাচাই করতে করতে দোতলার বারান্দায় হাঁটছি।
পুরনো গথিক শৈলীর খিলান, নকশা কাটা বহু কিনারাযুক্ত স্তম্ভ, ঢালাও বারান্দা, নির্জন ধ্যানমগ্ন বাড়িটা। দু চারটে চামচিকে ও কালো পাখি এদিক ওদিক উড়ে নৈশব্দ ভাঙছিল। বাগানটার জন্য ওপাশের বাড়িঘর তেমন দেখা যায় না। পাঁচিল পেরিয়ে কয়েক গোছ একটু দূরে বস্তি, জেলেপাড়াই হবে মনে হয়। ছাদ থেকে দেখা যায় জল এই জাল শুকোচ্ছে। রামশরণ দোতলার একটা ঘর খুলে দিল। প্যানেল করা সেগুন কাঠের দরজা, মিহি কারুকার্য করা, অবাক হয়ে যায় দেখে। মজাইক করা মেঝে, যত্রতত্র তেলচিটে কালো দাগ, অনেকদিন ব্যবহারই হয়নি। ব্যাগপত্র ঝোলাঝুলি রেখে আমরা হাঁপ ছাড়লাম। পেল্লাই মাপের একটা পালঙ্ক, ঢাউস বিছানা, পাশেই পাতা সোফা কাম বেড। সোমেন ওটাতেই গা এলিয়ে দিল। পুবের কোনায় জানলার ধারে একটা টেবিল পাতা, তাতে মামার কয়েকটা বইপত্র, দুপাশের দুটো বেতের চেয়ার খানিক ভাঙাচোরা, ওগুলো সবই বাড়ির আদি মালিকের। রামশরণের কথায় জানা গেল তপু মামা নাকি বেডশিট কভার সবই নতুন লাগিয়েছে, ভেতরটাও নতুন করে হোয়াইট ওয়াশ করিয়েছে। জামা প্যান্ট ছেড়ে চোখ মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে বসেছি। দরজার দিকে তাকাতেই দেখি রামশরণ মিটমিট করে হাসছে, বাবু চা। আমি তো একরকম চমকেই গেলাম। ধন্যবাদ দিতে হয় এই হিন্দুস্তানি বুড়োটাকে। মনটাও চা চা করছিল। সোমেন জিজ্ঞাসা করল, কত দূর চায়ের দোকান? ওই তো বাবু রাস্তার মরেই। যাও পয়সাটা দিয়ে এসো গে, বলে আমি ওর হাতে দু টাকার একটা নোট গুঁজে দিই। ও নির্লিপ্তের ঢঙে বলে, পয়সা দিয়েছি বাবু। সমেন বলে, এই দেখো, তুমি কেন দেবে? রামশরণ একটু হেসে বলে, কেন, গরিব বলে ওইটুকু করতে পারি না? আপনারা এসেছেন, তাছাড়া কটাই বা পয়সা। আমি কিছু বললাম না। প্রসঙ্গ পাল্টানো রামশরণ, বাবু দুপুরের রান্না? না না না, ও আমরা হোটেলে খেয়ে নেব, অযথা তোমাকে আর কষ্ট করতে হবে না। তপু মামাকে সে কথা আমরা লিখে জানিয়েছি।
ঘাড় কাত করে শুনছিল রামশরণ। বলল, না বাবু, কষ্ট কি, কত খুশি করে আসছেন, হোটেলের ঝাল ঝোল খাবেন, বাবু শুনলে বকবেন যে। না হে না, বাবু তোমাকে কিচ্ছু বলবে না, তুমি নিশ্চিন্ত থাকো। তবু রামশরণ কি শোনে? শেষে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে তাকে থামানো গেল। রামশরণ আমাদের জন্য দোতলার বারান্দার কোণে একটা কুজোতে জল এনে রাখল। তারপর ঘরের চাবির গোছা আমাদের ধরিয়ে দিয়ে বলল, সিঁড়ির নিচের ঘরটাতে আছি, দরকার হলেই ডাকবেন কেমন? আমাদের পাশের ঘরটি সেই বিখ্যাত নাচঘর। রামশরণের কথা শুনে অবধি ওটি দেখার জন্য আমরা ছটফট করছি। তাই ওকে পিছন ফিরতে দেখে সোমেন বলল, আচ্ছা ওই ঘরের চাবিটাও কি এর সঙ্গে আছে? উঠে এলো রামশরণ। হ্যাঁ, ও বাবুদের তো ওই ঘরটা দেখানো হয়নি বলেই আমার হাত থেকে চাবির গোছাটা নিয়ে খুলে দিল ঘরটা। বিরাট হল ঘর, জানলাগুলো সার্সি দিয়ে ঘোলাটে আলো এসে পড়েছে মাজা মেঝেতে। কেমন এক গা ছমছমে পরিবেশ। দরজা জানলা সব বন্ধ থাকায় ঘরে গুমোট গন্ধ। সোমেন বলল, তাপু মামা এই ঘরটা ব্যবহার করে না? ধী মা ধীরে ধীরে মাথা নাড়ল রামশরণ। না বাবু, আপনাদের তখন বলছিলাম না এটাই সেই নাচঘর, বুঝলেন? দুপুরে হোটেলে খেয়ে একটু জিরিয়ে নিলাম। বিকেলে গেলাম সমুদ্রের ধারে। ঝাউবনের হাওয়ায় দোল খেতে খেতে সমুদ্রে ঘোলা জলে নেমে হাঁটা, কি ভালোই না লাগলো। সোমেন বলল, গত বছর আমরা পুরী গিয়েছিলাম, ওখানে অনেকটাই বালিয়াড়ি আর বড় বড় ঢেউ, জলটাও খুব নীল। কিন্তু এখানে দেখ জলটা কেমন একটু ঘোলাটে, বালিয়াড়ি নেই বললেই চলে, তবে অনেকটা ভেতরে হাঁটা যায়। মানে মহিষোপান অনেকটা চওড়া আর মহিঢাল অনেকটা দূরে, তাই তো? সোমেন চোখ মুচকুচকে ভঙ্গি করল, বাহ, একেবারে ভৌগোলিক বিশ্লেষণ। পরদিন আবার সাগর স্নান। ঝিনুক বিশেষ পাওয়া যায় না, তবুও খোঁজার চেষ্টা। একটা জায়গায় জল শুকিয়ে কাদা ডোবা। অদ্ভুত দর্শন, মাথা মোটা একটা মাছ একটু মরে পড়ে আছে। হৈ হৈ করে লেজ ধরে বীর দর্পে সোমেনের দিকে নিয়ে আসছি। দেখ দেখ, একটা সামুদ্রিক মাছ পেয়ে গেলাম। সোমেনের চোখে মুখে খুশির আলো। জ্যান্ত নাকি রে? স্থানীয় এক ভদ্রলোক পাশ দিয়ে যাচ্ছিলেন। ওকে সোমেন জিজ্ঞাসা করলো, কাকু এই মাছটার নাম কি? ভদ্রলোক ফিরে তাকালেন, তারপর হাসতে হাসতে বললেন, তাতে যা বললেন ভীষণ বোকা বনে গেলাম। ওটা মাছ নয়, সামুদ্রিক ব্যাঙ। একটা জায়গায় শঙ্কর মাছ দেখলাম, কি ভয়ঙ্কর তার কাঁটাওয়ালা লেজ। ধরা পড়েছে কত সামুদ্রিক কাচ কচ্ছপ ও জ্যান্ত শাঁখ, স্তূপীকৃত সামুদ্রিক নানাবিধ মাছ, তাদের আষ্টে গন্ধে অন্নপ্রাশনে ভাত উঠে আসার জোগাড়। এই মাছ চলে যাচ্ছে দূর দূরান্তে, বিক্রি হচ্ছে হাটে বাজারে ধুমধাম করে। শিয়ালদা মার্কেটেও ওই শুটকি মাছের রমরমা দেখেছি। ঘটনা ঘটল ওই দিন রাতে। রাত তখন প্রায় দুটো আড়াইটে হবে। সে কথা ভাবলে সত্যি খুব অদ্ভুত লাগে। আচমকা ঘুমটা ভেঙে গেল আমার, প্রায় সঙ্গে সঙ্গে চমকে উঠলাম। এ কি, রাত দুপুরে ঘুঙুর পায়ে কে নাচছে, নাকি স্বপ্ন দেখছি? চোখ কচলে খানিকক্ষণ থম মেরে বিছানায় জেগে রইলাম। না স্পষ্ট ঝমঝম শব্দ, একবার বাড়ে না আবার কম, ঝমঝম ঝমঝম, কান ঝালাফালা জোগাড়। মনে হলো দরজার বাইরে কেউ নাচ করছে। আশ্চর্য, ফিরে দেখি সোমেন তখনও নাকি নাক ডাকিয়ে ঘুমাচ্ছে অঘরে। ঠেলা দিয়ে ওকে তুললাম। একরকম আটকে ধর্মর করে উঠে বসল। ইঙ্গিত বুঝতে পেরে পরক্ষণেই হাঁ করে থাকলো। বাইরের বারান্দায় তখন নাচের ঝড়। চল তো দেখি ব্যাপারটা কি। হতভম্ব সোমেনের চোখ বড় বড় করে বলল। আমি ওকে আটকালাম, তোর কি মাথা খারাপ? আরে নিশ্চয়ই কেউ নাচছে, তা না হলে শব্দটা আসছে কোত্থেকে? তুই কি ভূত টুতের কথা ভাবছিস নাকি? সোমেনের আলো পকা কথাই আমার বুকটা ছ্যাঁত করে উঠল। কারণ আমার মনে তখন রামশরণের সেই গান বাজনার কথা ভাসছিল। আলতো মাথায় নাড়লাম, না না তা ভাবছি না, কিন্তু এটা যে স্পষ্ট ঘুঙুরেরই শব্দ। সোমেন বলল, তা হতেই পারে, নতুন আগন্তুক দেখে কেউ ভয় দেখাতে পারে। আমার বুকটা ঢিপ ঢিপ করছে। নাচঘরের চাবিটা যে আমার কাছে, তবুও সোমেনের সাহস করে বল আলো জ্বালালাম সোমেনের কথায়। দরজা খুলে বারান্দায় এলাম। অবাক কাণ্ড, তখনও ওই নাচ করে ঝমঝম শব্দের তুফান বয়ে যাচ্ছে। চাবি দিয়ে ঘরটা খুলে ঢুকলাম।
না, কোথাও কিচ্ছু নেই। সারা ঘর খাঁ খাঁ করছে। নিজেদের খুব বোকা মনে হলো। ঘরে ফিরে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। এবার কিছু হলে রামশরণকে ডাকবো। আচ্ছা লোক বটে, নাচঘরের কথা বলল, অথচ এরকম কাণ্ড ঘটে তা তো বলেনি। সেটা কি আমরা ভয় পাবো বলে? সাত পাঁচ ভাবতে লাগলাম। দু চোখের পাতা আর এক হলো না। আধ ঘন্টা খানেক পরে আবার সেই ঝমঝম শব্দ। এবার মনে হলো কোনো মেয়ে সিঁড়ি দিয়ে নাচতে নাচতে নেমে যাচ্ছে। ছিটকিনি খুলে বারান্দায় এলাম। নিঃশব্দে এগোচ্ছি। সেই রহস্যময় পায়েলের আওয়াজ সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। হঠাৎ নৈশব্দের বুক চিরে জেগে উঠল সোমেনের বিদ্যুৎ বজ্র কণ্ঠ, রামশরণ, রামশরণ, ও রাম! শিউরে উঠলেই উঠলাম ভেতরে ভেতরে। আবার কিছু না একটা ঘটে যায়। কি আশ্চর্য, মুহূর্তেই ঘুঙুরের শব্দ থেমে গেল। একেবারে শুনশান। টর্চের প্রখর আলোয় দু একটা বাদুড় মাথা ছুঁয়ে চিকচিক করে উড়ে গেল। আর বুড়ো রামশরণ হেঁড়ে গলায় গর্জে উঠল, কন হ্যাঁ? প্রতিধ্বনি মুখর সেই অদ্ভুতুরে প্রাসাদ বলে উঠল, কন হ্যাঁ, কন হ্যাঁ, কন হ্যাঁ? আমরা সিঁড়িতে টর্চের আলো ফেলে রেখেছি। টালমাটাল পায়ে উপরে উঠে আসছে বৃদ্ধ রামশরণ। কি হয়েছে বাবুজি, ঘুঙুরের আওয়াজ শুনেছেন বুঝি? আমরা নির্বাক। আশ্চর্য, রামশরণ যেন নির্বিকার। সিঁড়ি বেয়ে একটু আগে কে যেন নেমে গেল। রামশরণের ভ্রুযুগল কপালে উঠল। মুখটা কাঁচুমাচু করে ও বলল, আপনারা লেখাপড়া জানা ছেলে, তাই ওইসব আর বলিনি। মাঝে মাঝে এরকম হয় বাবু। তাপুবাবুও প্রথম প্রথম ঘাবড়ে যেত। ও কুছ না, মানে ঘরটাতে নাচ টাচ খানাপিনা হতো তো, তা ভয় পেলেন নাকি? ভয় পাবে না, যান যান শুয়ে পড়ুন গে, রাত তো বেশি নেই। রামশরণ নিচে ফিরে গেল। আমরা যথারীতি ঘরে ঢুকে আবার শুয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল, জানলার ফাঁক দিয়ে রোদ ঢুকছে। আরে রামশরণ কি তবে চা নিয়ে ফিরে গেল? সোমেনও উঠল, হাতের চেটো উল্টিয়ে চোখ কচলাতে কচলাতে বলল, না ভাই, আর মামার বাড়িতে কাজ নেই, চল সকালে বাসেই কেটে পড়ি। আমি বললাম, আর বলিস না, রামশরণ না থাকলে কাল কি অবস্থা হতো কে যে। সোমেন থম মেরে রইল কিছুক্ষণ, তারপর বেশ চিন্তান্বিতভাবে বলল, মাথা নাড়ল, মা এই জন্যই প্রথমে খুব একটা আগ্রহ দেখায়নি বুঝলি।
হুম, তাই তো, বোধহয় রুমা কাকিমা জানতেন ব্যাপারটা, তাই বললেন পুরনো বাড়ি, তোর মামাও বড় একটা থাকে না, কিন্তু এই ভুতুড়ে কাণ্ড বোধহয় শোনেননি, নাকি আমরা ভয় পাবো বলে। সোমেনের মুখ রাগে অভিমানে ফুলে ফুলে উঠছিল। মাই এমন করলো? আমি বললাম, দেখ রাগ করে কিছু হবে না, বাড়ি গেলেই ব্যাপারটা জানা যাবে। রুমা কাকিমা বাড়িটা বিক্রি করার কথা বলছিল না, মনে আছে? আড়মোড়া ভাঙল সোমেন। ধুত্তেরি, মাঝখান থেকে ঘুমটাই ভালো হলো না, চল বাড়ি গিয়ে ঘুমোবি বলেই আমি উঠে ছিটকিনি খুলে বারান্দায় এলাম। নিচে রামশরণকে দেখতে পাবো এই ভেবে একবার উকিঝুঁকি দিলাম, কিন্তু কই, তাকে তো দেখছি না। তবে কি এখনও ওঠেনি? দু তিনবার হাঁক ডাক দিয়েও কোনো সাড়া না পেয়ে দুজনেই সিঁড়ি বেয়ে নামছি, সঙ্গে লটবহর। রাতটা তো প্রায় জেগেই কাটলো, এখন বোধহয় নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। ডাকাটা উচিত হবে কি? কিন্তু চাবিটা তো দিয়ে যেতে হবে। রামশরণ, ও রামশরণজি, আরে কিতনা নিন্দ যাতা হ্যায়। ভুলভাল হিন্দি বলেও ওর ঘুম যখন ভাঙনো গেল না, তখন আমরা সত্যিকারে ভয় পেয়ে গেলাম। কাল যা ঘটেছিল, ওরে বাপস, ভেতর থেকে ওর দরজাটা বন্ধ, কিছুতেই যখন উঠল না তখন দরজায় দুম দাম লাথি। একসময় পাল্লা দুটো খুলে গেল, আর সঙ্গে সঙ্গে একটা বিকট গন্ধ ধাঁ করে ছুটে এলো বাইরে। ভেতরে ঢুকে যা দেখলাম তাতে আত্মারাম খাঁচা ছাড়ার জোগাড়। রামশরণ কম্বল গায়ে তক্তপোষের নিচে পড়ে আছে, মুখে গ্যাজলা, তাড়ির উটকো গন্ধ, চোখ দুটো উল্টানো, মুখটাও হাঁ করা, যেন কিছু বলতে চাইছিল কিন্তু বলার সময় পায়নি। কম্বলটা সরিয়ে দেখা গেল হাত পা একেবারে ঠান্ডা। সোমেন নাড়ি টিপে হাও হাও করে কেঁদে উঠল। ইস, বুড়োটাকে আমি মেরে ফেললাম রে, আমার জন্যই মরল, উফ, আমার জন্যই। আমি ধমক দিয়ে বললাম, ধুত্তেরি, তুই মারলি কি করে? কাল সন্ধেই ও বকশিস চাইছিল, পঞ্চাশ টাকা দিয়েছি, আর তাতেই তো। সোমেনের মাথা চাপড়াতে লাগলো। আমার তো মাথা খাবার খারাপের জোগাড়। শেষ রাতের দিকে তবে সিঁড়ি দিয়ে উঠে এলো কে? তবে কি? বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর পারলে যারা ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আর একটা গল্পের সাথে ফিরে আসবো, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।